Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে তোমাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দেবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল যে আপডেটটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে মোহনবাগানকে নিয়ে। তো আজকে হায়দ্রাবাদ এফসির এগেনস্টে ঘরের মাঠে খেলতে নামবে মোহনবাগান সুপার জায়ান্ট। আর তার আগে কিন্তু বেশ কিছু খুশির খবর বেরিয়ে আসলো মোহনবাগান দলকে নিয়ে। তো আশিস রায় চোটের কারণে কিন্তু ডার্বি ম্যাচে খেলতে পারেনি, শোনা যাচ্ছিল এই ম্যাচেও তিনি অনিশ্চিত থাকতে পারে। তবে এই ম্যাচের আগেই একটা বড়সড় সুখবর বেরিয়ে আসলো আশিস রায়কে নিয়ে। আশিস রায় তিনি কিন্তু বল পায়ে অনুশীলন করলো দলের সঙ্গে, সম্ভবত হায়দ্রাবাদ এফসি ম্যাচে তিনি কিন্তু অ্যাভেলেবেল থাকতে পারে, এমনটাই কিন্তু আপডেট বেরিয়ে আসছে এই আশিস রায়কে নিয়ে। তো দেখা যাক আজকের ডিফেন্সে আশিস রায়কে আমরা দেখতে পাই কিনা, তবে দেখলে কিন্তু খুব একটা অবাক হওয়ার কিছু থাকবে না, তিনি কিন্তু দলের সঙ্গেই অনুশীলন করছেন। আর এর পাশাপাশি যে ইম্পর্টেন্ট আপডেটটা তোমাদেরকে জানাবো, অ্যান্টোনিও লোপেজ হাবাস এবং হুগো বুমোস তাদের মধ্যে যে ঝামেলা ছিল সেটা কিন্তু একদমই নেই। ডার্বি ম্যাচে হুগো বুমোস না খেলার জন্য অনেকেই ভাবছিল যে হয়তো হুগো বুমোস এবং অ্যান্টোনিও লোপেজ হাবাসের ঝামেলার কারণেই এবং হুগো বুমোস তার কথা না মানার কারণে কিন্তু তাকে খেলানো হয়নি। তবে বর্তমান সময়ে সব কিছু ঝামেলা শেষ করে নিয়েছে এই দুজনে এবং খুবই ভালোভাবে অনুশীলন করছে কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসের আন্ডারে ম্যাজিশিয়ান হুগো বুমোস। এবং গতকালকে এই হুগো বুমোসকে কিন্তু খুবই খুশি মেজাজে অনুশীলন করতে দেখা গেল এই হায়দ্রাবাদ এফসি ম্যাচের আগেই। তবে হুগো বুমোসকে নিয়ে প্রেস কনফারেন্সে প্রশ্ন করা হলে এই হায়দ্রাবাদ এফসি ম্যাচে খেলানোর জন্য সেখানে কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস জানায় কালকের ম্যাচেই দেখতে পাবেন। তো অর্থাৎ আজকের ম্যাচে কিন্তু একটা বড়সড় চমক থাকছে হুগো বুমোসকে নিয়ে। তো তোমাদের কি মনে হয় আজকের ম্যাচে কি হুগো বুমোস প্রথম থেকেই খেলবে নাকি অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে আসবে? তোমাদের মতামত এ বিষয়ে অবশ্যই কমেন্টে জানিও। আমি তো মেবি অবশ্যই প্রথম থেকে হুগো বুমোসকে স্টার্ট করতে দেখতে চাই। হুগো বুমোসের খেলা কিন্তু অনেক দিন ধরেই মিস করছি, ভেবেছিলাম ডার্বি ম্যাচে খুব ভালো একটা খেলা দেখব, তবে দুর্ভাগ্যবশত হুগো বুমোসকে আমরা ডার্বি ম্যাচে পাইনি। তো এই ম্যাচে হুগো বুমোস থাকলে কিন্তু খেলাটা আমরা অনেক এনজয় করব। আর হুগো বুমোস মাঠে থাকা মানে আরও একটা আলাদা মজা চলে আসে এই হুগো বুমোসের খেলা দেখলে। তিনি কিন্তু মাঝমাঠটা খুব ভালো রকম কন্ট্রোল করে আর তার বল কন্ট্রোলটা মেনলি আমার খুবই ভালো লাগে। তো দেখা যাক আজকের ম্যাচে হুগো বুমোসকে কি করে কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস, প্রথম থেকে স্টার্ট করায় নাকি রিজার্ভ বেঞ্চে রাখে, তো দেখার বিষয় থাকবে এটা। তবে খুব খুশি মেজাজেই কিন্তু অনুশীলন করতে দেখা যাচ্ছে হুগো বুমোসকে এই ম্যাচের আগেই। তো দেখা যাক আজকের ম্যাচে কি হয়।
আর এরপরে আমরা কথা বলে নেব রয় কৃষ্ণাকে নিয়ে। তো যে রয় কৃষ্ণা একসময় এটিকে এটিকে মোহনবাগান কাঁপিয়ে এসেছে, বর্তমান সময়ে আইএসএলে আবারও একবার কাঁপাচ্ছে তিনি ওড়িশা এফসিতে। পনেরোটা ম্যাচে এগারোটা গোল এবং একটা অ্যাসিস্ট। বর্তমান সময়ে তিনি কিন্তু আইএসএলের টপ স্কোরার। পনেরোটা ম্যাচে তিনি নশো ছিয়াত্তর মিনিট খেলেছেন এবং সেখানে তিনি এগারোটি গোল এবং একটি অ্যাসিস্ট করেছেন, বাইশটা চান্স ক্রিয়েট করেছেন। তো খুবই অসাধারণ ফর্মে রয়েছে এই মুহূর্তে রয় কৃষ্ণা, যেমনটা আমরা দেখেছিলাম দু হাজার উনিশ কুড়ি কুড়ি একুশ মরশুমে। তবে সেরকম পারফরমেন্স না করতে পারলেও প্রায় তার কাছাকাছি কিন্তু একটা পারফরমেন্স করছে বর্তমান সময়ে রয় কৃষ্ণা, যেখানে রয় কৃষ্ণার থেকেও অনেক হাই প্রোফাইল বিদেশি এসেছে এবারে আইএসএলে, তাদের তুলনায় রয় কৃষ্ণা বর্তমান সময়ে অনেক বেটার খেলছে এবং খুবই দুর্ধর্ষ পারফরমেন্স করছে। যদি তোমরা দেখো মোহনবাগানেই কত ভালো ভালো স্ট্রাইকার রয়েছে, জেসন কামিংস প্রায় সাড়ে ন কোটি টাকা খরচ করে তাকে এনেছে, Armando Sadiku প্রায় ছ কোটি টাকা খরচ করে এনেছে, তাদের তুলনায় রয় কৃষ্ণা কিন্তু অনেক বেটার খেলছে। তো প্রশ্ন হচ্ছে রয় কৃষ্ণা কি পরের মরশুমে ফিরবে? তো দেখো রয় কৃষ্ণার সঙ্গে ওড়িশা এফসির চুক্তি রয়েছে মে একত্রিশ দু হাজার চব্বিশ, মানে এই আইএসএলটা শেষ হয়ে গেলেই কিন্তু ওড়িশা এফসির সঙ্গে তার কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। আর যেমনটা খবর ছিল রয় কৃষ্ণা সম্ভবত তিনি এই লিগের একটি ক্লাবে যেতে চলেছে, আবারও তিনি তার নিজের দেশে খেলবেন এবং তারপরে তিনি অবসর নেবেন। তবে মোহনবাগান যদি পরের মরশুমে রয় কৃষ্ণাকে নেওয়ার জন্য টার্গেট করে, সেক্ষেত্রে কি রয় কৃষ্ণা আরও একবার মোহনবাগানে ফিরবে? এটা কিন্তু একটা দেখার বিষয় থাকবে, কারণ রয় কৃষ্ণা তিনি কিন্তু মোহনবাগান ক্লাবকে অনেক ভালোবাসে। তো দেখা যাক পরের মরশুমে কি করে রয় কৃষ্ণা। সামার ট্রান্সফার উইন্ডোতে তিনি পুরোপুরি ফ্রি এজেন্ট থাকবে। তো দেখার বিষয় এখন এটাই হবে আমাদের প্রিয় স্ট্রাইকার রয় কৃষ্ণা তিনি কোন ক্লাবে সই করে। তো তোমাদের কার কার প্রিয় রয় কৃষ্ণা সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো রয় কৃষ্ণা যদি আবারও মোহনবাগানে ফেরে সেক্ষেত্রে কতটা ভালো হবে সেটাও তোমরা কমেন্টে জানিও। আর এরপর আমরা কথা বলে নেব নয় দশমিক ছয় কোটি টাকা দিয়ে জেসন কামিংসকে সই করিয়েছিল মোহনবাগান। তো এই জেসন কামিংসকে বাদ দিয়ে যদি নয় দশমিক ছয় কোটি টাকা দিয়ে একজন সেরা গোল মেশিনকে নিয়ে আসতো মোহনবাগান, যার নাম হচ্ছে স্টিভেন মেন্দোজা, যিনি এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে একটি নতুন দলে সই করেছে। এর আগে তিনি ব্রাজিলের একটি ক্লাব সান্তোস এফসিতে খেলছিলেন। আইএসএলে একসময় চেন্নাইন এফসির হয়ে খেলে গেছেন, বাইশটা ম্যাচে পনেরোটা গোল এবং চারটে অ্যাসিস্ট, খুবই দুর্দান্ত পারফরমেন্স করেছেন। আর বর্তমান সময়ে এই স্টিভেন মেন্দোজা তারও মার্কেট ভ্যালু কিন্তু নয় দশমিক ছয় কোটি টাকা। আর স্টিভেন মেন্দোজাকে তোমরা জানো একত্রিশ বছর বয়সী কলম্বিয়ান একজন রাইট উইঙ্গার, রাইট উইঙ্গারের পাশাপাশি লেফট উইঙ্গার এবং সেকেন্ড স্ট্রাইকার পজিশনেও খেলে থাকেন। খুবই অসাধারণ একটি প্লেয়ার, দারুণ কোয়ালিটি রয়েছে তার মধ্যে। বর্তমান সময়ে তারও মার্কেট ভ্যালু নয় দশমিক ছয় কোটি টাকা। আর মোহনবাগানও কিন্তু নয় দশমিক ছয় কোটি টাকা মার্কেট ভ্যালু জেসন কামিংসকে সই করিয়েছিল। তো জেসন কামিংসকে না এনে যদি এই বর্তমান সময়ে দুর্দান্ত ফর্মে থাকা স্টিভেন মেন্দোজাকে নিয়ে আসার একটা ট্রাই করতো মোহনবাগান, একসময় শোনা গিয়েছিল তিনি ইন্ডিয়াতে ফিরতে পারে, তবে সব জল্পনার অবসান ঘটিয়ে তিনি স্যান্তোস এফসিতেই কন্টিনিউ করে।
তবে এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে স্টিভেন মেন্দোজা সান্তোস এফসি ছেড়ে তিনি একটি তুর্কির ক্লাবে সই করেন এবং সেটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও হয়ে গিয়েছে কালকে। তো খুবই ভালো লাগছে স্টিভেন মেন্দোজা আরও একটি নতুন ক্লাবে গেল। তো খুবই ভালো ফর্মেও রয়েছে এই মুহূর্তে স্টিভেন মেন্দোজা, যার মার্কেট ভ্যালু নয় দশমিক ছয় কোটি টাকা, আর জেসন কামিংস তারও মার্কেট ভ্যালু কিন্তু সেম। আর দুটো প্লেয়ারের মধ্যে কোয়ালিটি রয়েছে, জেসন কামিংস তারও কিন্তু কোয়ালিটি রয়েছে, যদিও এই মুহূর্তে তিনি ইন্ডিয়াতে ব্যর্থ রয়েছে, তবে তার আইএসএলে খেলার অভিজ্ঞতা নেই। তবে স্টিভেন মেন্দোজা তার কিন্তু অলরেডি আইএসএলে একটা খেলার ভালো অভিজ্ঞতা রয়েছে, তাকে নিয়ে আসলে কিন্তু অনেক বেটার করতো মোহনবাগান এই জেসন কামিংসের থেকে। তো জেসন কামিংসকে ছেড়ে যদি স্টিভেন মেন্দোজাকে নিয়ে আসতো মোহনবাগান তাহলে কতটা বেটার হতো, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। কিংবা January Transfer window তে যদি এই স্টিভেন মেন্দোজাকে নেওয়ার একটা ট্রাই করতো, সেক্ষেত্রেও কিন্তু মোহনবাগান একটা ভালো কিছু করতো। তো মোহনবাগান কিন্তু জেসন কামিংসকে নিয়ে একটা বড় ভুল সিদ্ধান্ত নিয়েছে, মোহনবাগান এখন সেই ভুলের মাসুল দিচ্ছে। তো দেখা যাক পরের মরশুমে কি করে এই জেসন কামিংসকে নিয়ে। তবে স্টিভেন মেন্দোজাকে নিয়ে আসলে কিন্তু অনেক বেটার হতো, আইএসএলে খেলার অভিজ্ঞতাও রয়েছিল তার মধ্যে। তো স্টিভেন মেন্দোজা তার আইএসএল আসার পসিবিলিটি এই মুহূর্তে নেই, তিনি কিন্তু অন্য ক্লাবে সই করে দিয়েছে অলরেডি। তো দেখা যাক পরের মরশুমে কি হয়, মোহনবাগান কোনো নতুন স্ট্রাইকারকে নিয়ে আসে নাকি এই জেসন কামিংসকে নিয়েই কন্টিনিউ করে। তো এই বিষয়ে তোমাদের মতামত কমেন্টে অবশ্যই জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আর চ্যানেলে যারা প্রথমবার এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত ইম্পর্টেন্ট আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.